গার্মেন্টসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন ধরনের ফুল বা লটকন এর ডিজাইন দেখাবো, যেটি ব্লাউজ অথবা চুড়িদারের টিকেটে দেওয়া যাবে, খুবই সুন্দর লাগবে। প্রথমেই আমি একটি কাপড় নিয়ে নিয়েছি, যেটা দড়ি বানানোর জন্যে। আমি ওরেপভাবে কাপড়টিকে কেটে নেব। এই যে আমি ওরেপভাবে কাপড়গুলোকে কেটে নিয়েছি। এবার ওরেপভাবেই জুড়ে নেব কোনাকুনি করে। এটা বেশ সুন্দর করে সাইজ করে কেটে নেবো। এবার এই কাপড়টাকে আমি দড়ি বানিয়ে নেব। খুব বেশি চওড়া করব না, যাতে মোটা না হয়, ফিতেটা সরু হবে, বেশি মোটা হলে দেখতে ভালো লাগে। দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি, এবার উল্টে নেব। তাই মাথায় একটু সেলাই করে নেবো যাতে উল্টাতে সুবিধা হয়। আমি একটা শিক নিয়ে এটাকে উল্টে নিচ্ছি, এভাবে উল্টে নিচ্ছি। এই যে দড়িটা উল্টানো হয়ে গেছে। ফুল বানানোর জন্যে আমি 5 ইঞ্চি চওড়া কাপড় কেটে নিচ্ছি, কি মাপের আরও কাপড় কেটে নিচ্ছি। দেখুন কাপড়টাকে নিয়ে আমি প্রথমে দু ভাঁজ করলাম, করে তারপর আবার আর এক ভাঁজ করে এটাকে আরও এক ভাঁজ দিলাম। ভাঁজ দেওয়ার পর আমি 2 ইঞ্চির থেকে একটু কম এখানে দাগ দিলাম একটা, এখানেও 2 ইঞ্চির থেকে একটু কম, 1.75 ইঞ্চি এখানে দাগ দিলাম। এখানে বরাবর এই সরাসরি তীর চিহ্ন করে দিচ্ছি, কোনাকুনিভাবে তীর চিহ্ন করে দিচ্ছি। এবার আমি ফুলের আকারে কেটে নিচ্ছি। দেখুন এবার কত সুন্দর ফুলের আকারে কাটা হয়ে গেল। একইভাবে আরও ফুল কেটে নিচ্ছি, আর ফোল্ড করে নিচ্ছি। একইভাবে আবার দাগ দিয়ে নিচ্ছি, 1.75 ইঞ্চিতে অ্যাঙ্গেল করে দিচ্ছি। এবার কেটে নিলাম। এই যে দুটো কেটে নিলাম। এবার আমি বাকি ফুলগুলো একই রকমভাবে কেটে নেব। একই রকমভাবে আরও কাপড় আমি কেটে নিচ্ছি। এটা আগের থেকে একটু বড় হবে। আমি কাপড়টা নিয়েছি জুড়বো বলে, আপনারা চাইলে লাইলিনও দিতে পারেন এখানে। আমি দুদিকেই 6 ইঞ্চি চওড়া কাপড় কেটে নিচ্ছি। এই যে দেখুন, এর উপর এই কাপড়টা বসিয়ে নিলাম। ফুলটায় কোণ আছে, কোনাকুনি আমি কিন্তু দাগটা দিয়ে নিচ্ছি। এই এখান থেকেই সেলাইটা দেব, এই কোনাকুনিভাবে যেমন আছে মাপ অনুযায়ী সেলাইটা দিয়ে নিই। এই যে আমার পুরো সেলাই দেওয়া হয়ে গেছে। আমি ঠিক কোনাকুনি করেই বাড়তি কাপড়টুকু কেটে নেব, যেমন আকার আছে একই রকমভাবে।
এই যে জোড়া দেওয়া হয়ে গেল। এখানে দুটো কাপড় আছে, দুটো কাপড়ের মধ্যে একটা কাপড় আমি ধরে এই যে কেটে নিচ্ছি, একটু ছিদ্র করে নিচ্ছি তাকে উল্টানোর জন্য। ছিটটা দিয়ে আমি কোনাগুলো ধরে ধরে উল্টে নিচ্ছি, সুন্দর করে উল্টে নেব। এর মাথাগুলো কেটে নেব যাতে উল্টানোর পর মোটা না হয়ে যায় মাথাগুলো, এবং কোনাগুলোও কেটে নেব যাতে উল্টানোর পর দেখতে কোনাগুলো ভালো লাগে। খেয়াল রাখবেন যাতে সুতোটা কেটে না যায়। উল্টানোর জন্যে মাঝ বরাবর আমি ছোট করে কেটে নেব। এবার আমি কোনাগুলো ধরে ধরে এভাবে উল্টে নেব। এই যে আমি কোনাকুনি বরাবর দাগ দিয়ে নিয়েছি, কীভাবে দাগটা দিয়েছি আমি দেখিয়ে দিচ্ছি। এই কোনাকুনি স্কেল দিয়ে এভাবে দাগটা টেনে দিয়েছি, সব দাগগুলো এই কোনাকুনি বরাবরই দিয়ে নিয়েছি। দড়িটা ঢোকানোর জন্য এই পাশে একটা ছিদ্র করে নেব মিডিল বরাবর। বন্ধুরা, এখানে এই কোনাকুনি বরাবর 1 ইঞ্চি আসছে, আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। ঠিক একইভাবে এদিকেও হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই বরাবর আমি দাগগুলো এভাবে টেনে নিচ্ছি দাগ বরাবর। এবার এই দাগ বরাবর আমি সেলাই দিয়ে নিচ্ছি। শুরুতে এখানে ডবল সেলাই দিয়ে নেবো যাতে খুলে না যায়। ফোল্ড করে নিচ্ছি। আবার একই রকমভাবে এখানে আবার দাগ দিয়ে নিচ্ছি, মিডিল বরাবর দাগ দিয়ে নিচ্ছি। একই রকমভাবে এখান থেকে আবার সেলাই দিয়ে নিচ্ছি। ডান। এই যে আমার একটা ফুল রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। একই রকমভাবে আরও একটা তৈরি করে নিচ্ছি। একই রকমভাবে এভাবে সেলাই করে নেবো। আবার এখানে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। আবার এই ফুলটা এখানে ঢুকিয়ে 1.5 ইঞ্চি এখানে আবার সেলাই করে দেবো একই রকমভাবে। দ্বিতীয় ফুলটাও রেডি। আমরা এখানে তিনটে ফুল দেব, আর একটা ফুল রেডি করে নিচ্ছি। দেখুন এই যে তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।